সম্মানিত মাছ চাষি, তো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে মাছ মোটা তাজাকরণের ঔষধ। আমরা যে সকল মাছ চাষি ভাই মাছ চাষ করে থাকি, অনেক সময় দেখা যায় আমরা প্রতিনিয়ত যে খাবার দেই, তো সেই খাবারগুলো দেওয়ার ফলেও কিন্তু মাছ কিন্তু রোগাক্রান্ত হয়ে থাকে। মাছের যে স্বাস্থ্য বা যে পরিমাণ গ্রোথ আসার কথা বা স্বাস্থ্য হওয়ার কথা, সেই তুলনামূলকভাবে আসে না, মাছকে অনেক রোগাক্রান্ত দেখা যায়। তো তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কি করতে পারি? মাছ চাষ করার সময় মাছ রোগাক্রান্ত হওয়ার অনেকগুলো কারণ থেকে থাকে বা মাছের স্বাস্থ্য ঠিক না থাকার কারণ থেকে থাকে। তার মধ্যে হচ্ছে যে একেবারে পুকুরের ধারণ ক্ষমতার চাইতে অধিক ঘনত্বে মাছ চাষ করা এবং যে পরিমাণ খাবার দেওয়া হয় সেই খাবারের প্রয়োজন মতো প্রোটিন পরিমাণ না থাকা। তো মাছকে মোটা তাজাকরণ করতে বা ঠিকভাবে মাছের গ্রোথ যাতে ঠিক থাকে সেই দিকটা খেয়াল রাখতে হলে অবশ্যই পুকুরের ঘনত্ব অনুযায়ী মাছকে চাষ করতে হবে। একটি পুকুরের নির্দিষ্ট পরিমাণ ধারণ ক্ষমতা থাকে, তো সেই পরিমাণে অবশ্যই মাছকে চাষ করতে হবে। তিনটা স্তর থাকে, সেই তিনটা স্তরে। এবং আমরা যে খাবারগুলো দিয়ে থাকি মূলত দেখা যায় অনেক সনাতন পদ্ধতিতে আমরা খৈল, কুড়া, ভুসি ইত্যাদি এগুলো ব্যবহার করে থাকি, কোনো প্রকার ফিশ মিল দিই না বা ফিড খাবার দিই না। তো অবশ্যই মাছের খাবারের যে প্রোটিনের দিকটা খেয়াল রাখতে হবে। বিশেষ করে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে 28% বা 26%-এর নিচে যাতে প্রোটিনের মাত্রা নিচে না নামে, এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ঘনত্বটা ঠিক রাখলেই অবশ্যই মাছ সঠিকভাবে বড় হবে এবং মাছ মোটা তাজা হবে। তো যেহেতু সামনে শীতকাল, তো এই সময়টাতে অনেক খামারি ভাই আছে চাপের পোনা চাষ করে থাকে বা কালচার করে থাকে, বিভিন্ন কার্প জাতীয় মাছের পোনা, রুই, মৃগেল ইত্যাদি এই জাতীয় মাছের পোনা যারা সংগ্রহ করতে চাচ্ছেন বা চাষ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ।